জঙ্গি ঘাঁটি দুর্মোষ করে দিয়েছি মাত্র পঁচিশ মিনিটে। রাত একটা থেকে, রাত একটা পাঁচ থেকে একটা তিরিশ, দেড়টা, পঁচিশ মিনিটে দুর্মুষ মাসুদ আজাহার সহ বিভিন্ন জঙ্গি ঘাঁটি, মগজ ধোলাইয়ের যে জায়গা, সেই মগজ ধোলাইয়ের জায়গাগুলো। আমরা পরের দিনই তো হামলা চালাইনি, আমরা অপেক্ষা করেছি, পনেরো দিন অপেক্ষা করেছি। বহু মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, স্বামী হারা হয়েছেন বহু স্ত্রী, সন্তান হারা হয়েছেন বহু মা বাবা। তারপরেও আমরা পনেরো দিন অপেক্ষা করেছি। অপেক্ষার কারণ, পাকিস্তান কি কোন রকম পদক্ষেপ করবে জঙ্গিদের বিরুদ্ধে? সে আশা একেবারেই ভুল ছিল বলা যায়, কারণ পাকিস্তান কখনো জঙ্গিদের বিরুদ্ধে পদক্ষেপ করবে এটা আশাতীত। কিন্তু তাও আশা করেছিলাম আমরা, কারণ আমরা এরকম নই যে আমরা যখন তখন সংঘর্ষ বিরতি লঙ্ঘন করি, যুদ্ধবিরতি লঙ্ঘন করি, যখন তখন সাধারণ মানুষের উপরে হামলা চালাই। আমরা এরকম নই, আমরা অনেক ধৈর্য ধরি, আমরা স্ট্র্যাটেজি, কৌশল গুছিয়ে রাখি। আর তাই পনেরো দিন খুব গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক মহলে আমরা বার্তা দিয়ে দিয়েছি যে পনেরো দিন আমরা অপেক্ষা করেছি। তারপরেও যখন পাকিস্তানের বিরুদ্ধে দেখেছি আমরা, পাকিস্তান যখন কোনো জঙ্গিদের বিরুদ্ধে পদক্ষেপ করেনি তখন এই হামলা। আর এই হামলা নটা জঙ্গি সংগঠন, operation sindoor তিনটে জঙ্গি সংগঠন এবং নটা জায়গায় এই operation sindoor হয়েছে। সরাসরি চলে যাব কোথায় কোথায় হামলা হয়েছে, বদলা হয়েছে অতনুর কাছে। অতনু, কি দেখাবে মানচিত্রে?
আমরা শুধু এয়ার স্ট্রাইকের জায়গাটা আমরা দেখাতে পারি ঠিক কোন কোন জায়গায় হামলা হয়েছে। ভারত পাকিস্তান মাঝে হচ্ছে pok রয়েছে, এইরকম জায়গায় নখানা ক্যাম্প আগে থেকে চিহ্নিত করা আছে। অনেক আগে থেকে ঠিক করা ছিল যে এই নখানা ক্যাম্পে কি কি হচ্ছে না হচ্ছে, সেই ক্যাম্পগুলোতে হামলা চালানো হবে। আমরা এক এক করে যদি এই নটা ক্যাম্পে কি কি হচ্ছিল, এখান থেকে আজ পর্যন্ত কি কি হয়েছে যদি হিসেব করে বলি আমরা, প্রথমে আমরা আসছি সওয়াইনালা ক্যাম্প, মুজাফফরাবাদ।
হুম হুম
মুজাফফরাবাদের সাওয়াইনালা ক্যাম্প থেকে আজ পর্যন্ত ভারতের উপর কি কি করা হয়েছে রিপোর্ট বলছে লস্কর-ই তৈবা ট্রেনিং ক্যাম্প, এটা এখানে ট্রেনিং দেওয়া হয়, এলওসি থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে।
আচ্ছা, হুম,
এরাই ট্রেনিং নিয়ে পহেলগাঁওয়ে হামলা চালিয়েছে।
বাহ বাহ বাহ, এখান থেকেই।
দু হাজার চব্বিশ সাল সোনমার্গে হামলা এখান থেকে ট্রেনিং নিয়ে হয়েছে।
আচ্ছা,
দু হাজার চব্বিশ সাল গুলমার্গে হামলা এখান থেকে হয়েছে। এরপরে আমরা আসবো পরেরটায়, সৈদানা বিলাল ক্যাম্প, এটা মুজাফর মুজাফফরাবাদের। জৈশে মোহাম্মদ এখানে ট্রেনিং দেয়, মগজ ধোলাই হয়, ট্রেনিং দেওয়া হয়। এবং কি ট্রেনিং দেওয়া হয় এখানে? এক তো অস্ত্র চালানোর শিক্ষা দেওয়া হয়, তার পাশাপাশি কিভাবে জঙ্গলে লুকিয়ে থাকতে হয়। আমরা দেখেছি, এক্ষেত্রেও আমরা দেখেছি পেহেলগাঁওয়ে বৈসারান বৈসারানের জঙ্গলের মধ্যে এমন জায়গা থেকে লুকিয়ে এরা বেরিয়ে গেছে, এদের খুঁজে পাওয়া যাচ্ছে না।
ঠিক ঠিক,
তো এই লুকিয়ে থাকার ট্রেনিং হয় এখানে। আসা যাক কোটলি, কোটলির গুলপুর ক্যাম্প, এলওসি থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূর। লস্কর তৈবার বেস ক্যাম্প রাজৌরিয়ার পুঞ্চের ঘটনায় সক্রিয় ছিল। যখন দু হাজার চব্বিশ সালে অয়ন তোমার মনে থাকবে পুণ্যার্থীদের উপর হামলা হয়েছিল, সেই হামলা চালিয়েছিল যেখান থেকে ট্রেনিং নিয়ে, সেটা হলো এই গুলপুর ক্যাম্প।
একদম অমরনাথ যাত্রীদের ওপরে। ওকে,
বার্নালা ক্যাম্প ভিম্বার, এলওসি থেকে মাত্র ন কিলোমিটার দূরে। এখানে কি হয়? এখানে আইডিয়ার জঙ্গলে অভিযান কিভাবে চালানো হবে তার ট্রেনিং দেওয়া হয়। কোটলির আব্বাস ক্যাম্প, লস্কর তৈবার ফিদায়ে জঙ্গি তৈরি করা হয়। মানে এখানে মগজধোলাইয়ের মাত্রাটা একটু বেশি হয়, যে যদি যদি নিজের জীবন উৎসর্গ করা হয় তাহলে তার বদলে কি কি পাওয়া যাবে, হ্যাঁ জান্নাতে কি কি মিলবে, সেই সব মগজ ধোলাই হয় এখানে।
হুম,
একসঙ্গে অন্তত পনেরো জন জঙ্গিকে ট্রেনিং দেওয়ার মতো ইনফ্রাস্ট্রাকচার এখানে আছে বলা ভুল, ছিল পাকিস্তানের ভিতরে এই জঙ্গি ক্যাম্প। সার্জাল ক্যাম্প শিয়ালকোট, দু হাজার পঁচিশ সালে জম্মু কাশ্মীরের চারজন পুলিশ কর্মীকে খুন করা হয়েছিল, তাদের ট্রেনিং দেওয়া হয়েছিল, যে জঙ্গিরা খুন করেছিল তাদের ট্রেনিং দেওয়া হয়েছিল এখানে। শিয়ালকোটের মেহমুনা জায়া ক্যাম্প, হিজবুল মুজাহিদিনের বড় সড় ক্যাম্প, জম্মুতে যাবতীয় সন্ত্রাস, পাঠানকোট এয়ারবেসে হামলার যে ট্রেনিং, সব ট্রেনিং হয়েছিল এখানে। এবার আসা যাক মুরিদকে। মুরিদকের মার্কাজ তাইবা আমাদের দেশে একটা বড় ক্ষত তৈরি করে দিয়ে গিয়েছিল মুম্বাই হামলা। কোনোদিন আজমল কাসাব নাম কোনো ভারতীয় ভুলবে না।
একদম।
এই আজমল কাসাবের ট্রেনিং হয়েছিল মুরিদকের এই মার্কাজ তাইবায়। মার্কাজ তাইবা, এখান থেকে ট্রেনিং নিয়ে আজমল কাসাব মুম্বাইতে নারকীয় অত্যাচার চালিয়েছিল। ভবালপুর, ভবালপুর মার্কাজ সুফান আল্লাহ ক্যাম্পের নাম, আন্তর্জাতিক সীমানা থেকে বেশ কিছুটা দূরে, একশো কিলোমিটার দূরে। এখানে জৈশ এ মোহাম্মদের হেডকোয়ার্টার, এখানে বসেই যাবতীয় ট্রেনিং হতো, জৈশ এ মোহাম্মদের প্রশাসনিক কাজ হতো, কিভাবে ভারত বিরোধিতা সুর চড়াতে হবে, আর্মির সঙ্গে কিভাবে লিয়াজো রেখে আর্মি কি কি সাহায্য করবে, পাক আর্মি কি কি সাহায্য করবে, সেই সব প্ল্যান এইখানে বসে হতো। গতকাল রাতের পরে যা ভ্যানিশ, ঘুরিয়ে দেওয়া হয়েছে।
অতনু, যখনই তুমি বলছো মাসুদ আজাহারের কথা, তখনই বারবার মনে পড়ে যায় উনিশশো নিরানব্বই বিমান ছিনতাই, মনে পড়ে যায় ছাব্বিশ এগারো, আরো অনেক মাসুদ আজাহারের বিরাট বিরাট হুঙ্কার। কিন্তু এখন কি আর তার শিরদাঁড়াটা থাকবে? চোদ্দ জন মরে গেছে, পরিবার শেষ, একা মাসুদ আজাহার। কোথাও তো বিবেক দংশন হবে নাকি?
না না না, মাসুদ আজহারের কোনো বিবেক দংশন হবে না, কারণ মাসুদ আজহার তো একা নেই, মাসুদ আজহারের সঙ্গে পাক আর্মি রয়েছে।
আচ্ছা,
মাসুদ আজহার, হ্যাঁ, মাসুদ আজহার রয়েছে সেফ হাউসে।
আইএসআই রয়েছে,
কোন সেফ হাউস? যেন তেন সেফ হাউস নয়, পাক আর্মির সেফ হাউসে। অর্থাৎ মাসুদ আজহারকে চারদিক থেকে পাক সেনা তারা পাহারা দিচ্ছে। কি চমৎকার ব্যাপার! আর তার পরিবার পড়ে মরল আলাদা জায়গায়, আর সে একা এখন বেঁচে থাকবে।
হ্যাঁ,
এবার চেষ্টা করে যাবে কিভাবে বদলা নেওয়া যায়। মাসুদ আজহার হতে পারে, হতে পারে আরো নৃশংস হতে পারে।
নাকি আরো নৃশংস হবে?
তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, যতই নৃশংস হোক যাই হোক, তাদের সম্পূর্ণ মদত জুগিয়ে যাবে পাক আর্মি, এটা প্রমাণিত।
একদম। পাকিস্তানের সেনা কোথায়? সবই তো জঙ্গি, সবই তো জঙ্গি দিয়ে হামলা হয়। একটা স্যাটেলাইট ছবি, একটা উপগ্রহ চিত্র আমাদের সামনে এসেছে, দেখুন। এটা এমইএ থেকেও দেখানো হয়েছিল যে এইভাবে যে যে জায়গায় হামলা হয়েছে, যে যে জায়গায় বদলা হয়েছে, যে যে জায়গায় পাক জঙ্গি ঘাঁটি ধ্বংস হয়েছে, যেমন কোটলি, এটা কোটলির ছবি, কোটলির ছবি দেখছেন, এটা স্যাটেলাইট পিকচার, একেবারে উপগ্রহতে ধরা পড়েছে, উপগ্রহের ছবি ধরা পড়েছে। এইখানেই এইভাবেই টার্গেট করা হয়েছে স্ক্যাল্প হ্যামার মিসাইল দিয়ে। operation sindoor, সিঁদুর কারার, সিঁদুর মোছার বদলা হচ্ছে এই কোটলি গুলপুরে, এইভাবে বদলা operation sindoor. আর ভারতের এটা তো থাপ্পড়, কিছুই হয়নি। ভারত চলে গেছে একশো কিলোমিটার দূরে। পাহেলগাঁও হামলার জোরদার বদলা এইভাবেই আমরা নিয়েছি। পাক জঙ্গি ঘাঁটিতে মিসাইল হামলা, ধ্বংস নটা ঘাঁটি, নটা ঘাঁটি শুধু নয়, তিন জঙ্গি সংগঠন লস্করে তৈবা, জৈশে মোহাম্মদ, হিজবুল মুজাহিদিন আর মাসুদ আজাহার। মাসুদ আজাহারের নাম শুনলেই ভারত ঘৃণায়, ধিক্কারে, ভয়ঙ্কর রকমের ধিক্কার জানায় মাসুদ আজাহারকে।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল কৌশিক সরকার এবং অবসরপ্রাপ্ত বায়ুসেনা কর্তা উইং কমান্ডার অমিত গিরি। আমি প্রথমেই কর্নেল কৌশিক সরকারের কাছে আসব। আজকে আমরা যা দেখলাম, আমরা কিন্তু বাইশ তারিখের পরে তেইশ তারিখে হামলা করিনি, আমরা পরিকল্পনা করেছি, আমরা স্ট্র্যাটেজি করেছি এবং পনেরো দিন ধরে আমরা ধৈর্য ধরে দেখেছি পাকিস্তান কোনো পদক্ষেপ করে কিনা জঙ্গিদের বিরুদ্ধে। আন্তর্জাতিক মহলে এই বার্তা কতটা পজিটিভ ভাবে যাবে ভারতের এই পদক্ষেপ?
ভারত যে পদক্ষেপটা নিল, এই যে একটা টোটাল রিস্ট্রেন্ট দেখিয়ে কাজটা করলো, এইটার একটা পজিটিভ ইনফরমেশন কিন্তু পুরো ওয়ার্ল্ডের কাছে যাবে যে you strike me, I strike you back so hard that তুমি দাঁড়াতে পারবে না। সেই সেই মেসেজটা তো যাবেই। তৃতীয় মেসেজ যাবে যে আমরা যদি ঠিক করেছি এই টার্গেটকেই আমরা টার্গেট করব, সেটা আমরা নেব। এবং তৃতীয় হচ্ছে যে আমরা কোনো কোল্যাটারাল ড্যামেজে বিশ্বাস করি না এবং আমরা নিরীহ মানুষদেরকে মারার কথা চিন্তা করি না। আমরা কোনো মিলিটারিকে টার্গেট করিনি, আমরা করেছি টেররিজমকে। আমরা টেররিজমকে মুছে দিতে চাই, কিন্তু যারা টেররিজমকে সাপোর্ট করছে তারাও কিন্তু বাঁচবে না। এটা কিন্তু ভারত একটা ক্লিয়ার মেসেজ ওয়ার্ল্ডকে দিয়েছে।
আমি চলে যাব উইং কমান্ডার অমিত গিরির কাছে। Mister Giri, wing commander Giri, আজকে আমরা যে প্রত্যাঘাত, যে বদলা নিলাম, এটা ভারতই পারে যে নির্দিষ্টভাবে একেবারে শুধুমাত্র জঙ্গি ঘাঁটি ধ্বংস করা, সাধারণ মানুষকে মারা আমাদের কোনো উদ্দেশ্য নয়। এটাও আন্তর্জাতিক মহলে কতটা ইতিবাচক প্রভাব পড়বে?
A niche technology weapons with
actually এটা আজকে যে অপারেশন আর কাল কাল রাতে যে অপারেশনটা হয়েছে সেটা এখন অব্দি যা নিউজ এসছে তার হিসাবে ইউনিক, এরকম অপারেশন কোথাও হয়নি।
छह से सात मई दो हज़ार पच्चीस।
হুম
অপারেশন হয়, মিলিটারি অপারেশন হয়, এক মিলিটারি আরেক মিলিটারিকে অ্যাটাক করে, ওরা সাকসেস, একদিকে সাকসেস হয় আরেকদিকে সাকসেসফুল হয় না। কিন্তু কালকের যে অপারেশনটা হয়েছে, একটা মিলিটারি গিয়ে ভেতরে ঢুকে আরেকজনের জাস্ট যতটা অবজেক্টিভ ছিল, যত জঙ্গিগুলো ছিল ওদের মেরে ফিরে এসছে, কোনো কোল্যাটারাল ড্যামেজ নেই, কোনো মিলিটারি ড্যামেজ নেই। সিচুয়েশনটা এমন আজ অব্দি মনে হয় বইতে কোথাও এখনো লেখা হয়নি এরকম এক সিচুয়েশন যেটা আমরা ক্রিয়েট করেছি। অ্যান্ড এটাও একটা পুরো ইন্টারন্যাশনাল ইয়েকে একটা মেসেজ পাঠানো হচ্ছে পুরো ইন্টারন্যাশনাল ফোরামকে কি দেখো আমরা জাস্ট খালি যতটা চাই ততটাই, যতটা আমাদের দরকার আমরা ততটাই নেব, কিন্তু আমরা নেব, that's for sure, আমরা সেটা নিয়ে থাকবো।
কমান্ডার গিরি, আমি আমার আরো একটা প্রশ্ন আছে।
আমরা ছাড়বো না, যখন যেটা হয়েছে আমরা সেটাকে ছাড়বো।
আমাদের ধর্ম বেছে বেছে জিজ্ঞেস করে করে জঙ্গিরা খুন করেছিল, বহু স্ত্রীর সিঁদুর মুছিয়েছিল। আজকে বিদেশ মন্ত্রক সাংবাদিক বৈঠক যখন করলো, সাংবাদিকদের সামনে যখন ঘোষণা করছে, তখন দুজনেই মহিলা, এবং শুধু তাই নয়, একজন হিন্দু একজন মুসলমান। কি বলবেন?
Big message, big message by government of India পুরো ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ডকে দিয়ে। টেরোরিজমের কোনো রিলিজিয়ন নেই, জঙ্গিদের কোনো রিলিজিয়ন নেই, জঙ্গিরা জঙ্গি। আমরা যে রিলিজিয়ন, আমরা কোনো রিলিজিয়াস ইয়েতে বিলিভ করি না, আমরা জাস্ট আমাদের দেশের অ্যাজ আর্মড ফোর্সেস আমরা দেশের জন্য লড়ি, আমরা কোনো রিলিজিয়ন দেখি না। আর টেরোরিজমের কোনো রিলিজিয়ন নেই, যেখানে টেরোরিজম আছে, যে আছে তার ঘরে ঢুকে তার ঘর তাকে ধরে তাকে মার। That is the news, that is the যে খবরটা আমাদের পাঠানোর দরকার ছিল, সেটা আমরা বেশ ভালোভাবেই পাকিস্তানে ওটা পাঠিয়ে দিয়ে এসেছি।
বেশ, এবার যেটা বলছিলাম, দুজনেই মহিলা, দুজনে দুই ধর্মের, ধর্ম জেনে জেনে জঙ্গিরা খুন করেছিল। আর আজকে বিদেশ মন্ত্রক অভিনব পদক্ষেপ করলো সাংবাদিকদের সামনে যখন বদলার ঘোষণা হলো।
छह से सात मई दो हज़ार पच्चीस की रात रात एक बज के पाँच मिनट से डेढ़ बजे के बीच भारतीय सशस्त्र बलों द्वारा अंजाम दिए गए operation sindoor के बारे में जानकारी देंगे। operation sindoor बाईस अप्रैल को पहलगाम में हुए विभत्स आतंकवादी हमले के शिकार मासूम नागरिकों व उनके परिवारों को न्याय देने के लिए लॉन्च किया गया था। इस कार्रवाई में नाइन टेररिस्ट कैंप्स को टारगेट किया गया और पूरी तरह से इसे बर्बाद किया गया। सवाई नाला कैंप मुजफ्फराबाद, जो कि pok के लाइन ऑफ कंट्रोल से तीस किलोमीटर दूर है, यह एक लश्कर तैयबा का ट्रेनिंग सेंटर था। बीस अक्टूबर दो हज़ार चौबीस सोनमर्ग, चौबीस अक्टूबर चौबीस गुलमर्ग, बाईस अप्रैल दो हज़ार पच्चीस पहलगाम, इन हमलों के आतंकियों ने यहीं से प्रशिक्षण लिया था। सैयदना बिलाल कैंप मुजफ्फराबाद, यह एक जैश ए मोहम्मद का स्टेजिंग एरिया है। यह हथियार, विस्फोटक और जंगल सर्वाइवल ट्रेनिंग का केंद्र भी था।
Gulpur camp Kotli, यह एल ओ सी से तीस किलोमीटर दूर था। लश्कर ए तोयबा का बेस था जो रजौरी पुंछ में सक्रिय था। बीस अप्रैल दो हज़ार तेईस को पुंछ में और नौ जून दो हज़ार चौबीस को तीर्थ यात्रियों के बस हमले में यहीं से आतंकी को ट्रेन किया गया था। बरनाला कैंप भिम्बर, ये एल ओ सी से नौ किलोमीटर दूर है। यहाँ पर हथियार हैंडलिंग, आई ई डी व जंगल सर्वाइवल का प्रशिक्षण केंद्र था। अब्बास कैंप कोटली, यह एल ओ सी से तेरह किलोमीटर दूर है। लश्कर ए तोयबा का फिदाइन यहाँ तैयार होता था। इसकी कैपेसिटी पंद्रह टेररिस्ट को ट्रेन करने की थी। पाकिस्तान के अंदर के टारगेट से अवगत कराना चाहूंगी। पहला, सर्जल कैंप सियालकोट, यह अंतर्राष्ट्रीय सेना सीमा से छह किलोमीटर की दूरी पर है। मार्च दो हज़ार पच्चीस में जम्मू एंड कश्मीर पुलिस के चार जवानों को की जो हत्या की गई थी, उन आतंकवादियों को इसी जगह पर ट्रेन किया गया था। महमूना जाया कैंप सियालकोट, यह अठारह से बारह किलोमीटर आई बी से दूर था। हिजबुल मुजाहिदीन का बहुत बड़ा कैंप था। ये कठुआ जम्मू क्षेत्र में आतंक फैलाने का नियंत्रण केंद्र था। पठानकोट एयरफोर्स बेस पर किया गया हमला भी इसी कैंप से प्लान और डायरेक्ट किया गया था। मरकज ताइबा मुरीद के, यह आई बी से अठारह से पच्चीस किलोमीटर दूरी पर है। दो हज़ार आठ के मुंबई हमले के आतंकी भी यहीं से प्रशिक्षित हुए थे। अजमल कसब व डेविड हेडली भी यहां ट्रेन हुए थे। मरकज सुभान अल्लाह भावलपुर, भावलपुर ये इंटरनेशनल बाउंड्री से सौ किलोमीटर दूर है। जैश ए मोहम्मद का मुख्यालय था। यहाँ पर रिक्रूटमेंट, ट्रेनिंग व इंडोक्ट्रिनेशन का केंद्र भी था। शीर्ष आतंकी अक्सर यहाँ आते थे। मैं आप सबको बताना चाहती हूँ कि किसी भी सैन्य ठिकाने का निशाना नहीं बनाया गया और अभी तक किसी तरह की नागरिक क्षति की रिपोर्ट नहीं है। धन्यवाद।
A niche technology weapons with careful selection of warheads was ensured that there was ensured so that there will be no collateral damage. The point of impact in each of the target was a specific building or a group of buildings. All the targets were neutralized with clinical efficiency, and the results reiterate the professionalism of the Indian Armed Forces in the planning and execution of their operations. No military establishments were targeted. India has demonstrated considerable restraint in its response. However, it must be said that the Indian Armed Forces are fully prepared to respond to Pakistani misadventures, if any, that will escalate the situation.
উইং কমান্ডার ব্যোমিকা সিং এবং কর্নেল সোফিয়া কুরেশি। ধর্ম জানিয়েই কর্নেল কৌশিক সরকার, ধর্ম জানিয়েই বদলা, এটাও কৌশলগত পদক্ষেপ ভারতের কিনা?
নিশ্চয়ই একশো বার। আমি যেমন একজন হিন্দু, কিন্তু আমি খ্রিশ্চান ব্যাটালিয়ন কমান্ড করেছি। আমি চার্চে যেতে কোনোদিন ইতস্ততা বোধ করিনি।
ঠিক,
আমার কাছে রিলিজন is no problem. আমি সেকুলার, একদম সেকুলার, এবং আমি সব রিলিজন মানি। আমার ট্রুপসের রিলিজন হচ্ছে আমার রিলিজন। এইভাবেই আমরা বড় হয়েছি, এইভাবেই আমরা গ্রো করেছি লাইফে। আমি ছোটবেলায় মস্কে গেছি, তার মানে এটা নয় যে আমি মানে হিন্দু মুসলিমের মধ্যে ডিভাইড করে দেবো। কেন করব? এইটা করছে হচ্ছে পাকিস্তানের জেনারেল আসিম মুনির, সে করছে এগুলো। সে কমিউনাল হারমোনি আমাদের ধ্বংস করার চেষ্টা করছে। সে চাইছে ইন্ডিয়াকে ডিভাইড করে দেবো, সে চাইছে যে একটা টু নেশন থিওরি হবে, কিন্তু এইগুলো আমরা হতে দেবো না। তোমার নেফারিয়াস ডিজাইন যেটাই তুমি করতে যাবে, তোমার মিস অ্যাডভেঞ্চার তুমি যাই করতে যাবে, আমরা কিন্তু খুব শক্ত হাতে তোমার এগেনস্টে অ্যাক্ট করব।
একদম আমরা শক্ত হাতে এবং আমরা একজোট।
এবং সেই
কর্নেল কৌশিক সরকার, আরো একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে অভিনব নাম এই অভিযানের, operation sindoor কেন, কি মনে হয় আপনার?
দেখুন, বাইশ তারিখে টোয়েন্টি সেকেন্ড এপ্রিলে তোমরা নৃশংসভাবে আমাদের মহিলাদের কপালের সিঁদুর মুছে দিয়েছো। এইটার বদলা আমাকে নিতেই হবে এবং এটার শ্রদ্ধাঞ্জলি আমাকে দিতেই হবে। যে কারণে যখনই আমি একটা করে যে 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 এলইটি বা জৈশে মোহাম্মদ বা হিজবুল মুজাহিদিনের টেররিস্টদের উপরে আমি গোলা বারুদ চালিয়েছি, আমি পঁচিশটা।